তারা ভাই ভাই সম্পর্ক। আমি একদিন গেলাম, কামাল আঙ্কেল তখন হচ্ছে আপনার মণিপুরি পাড়ায় ছিল, ওনার তো দুইটা জায়গায় বসতেন, একটা ধানমন্ডি আর একটা মণিপুরি পাড়া। আর প্লিজ আমার যদি শর্ট করা লাগে আপনারা বলবেন, কারণ আমি অত ডিটেল বলছি না, আমি হ্যাঁ হ্যাঁ।
না না, একটু শর্ট করে বলেন।
তো এই যে সিচুয়েশনটা হলো, আতিক সাহেবের এগেনস্টে আমরা মামলা করেছি অনেকগুলো প্রেস ক্লাব অঙ্গনে দাঁড়িয়ে। সে, আমি আর বলবো না কি করছে, বাট সে থাকার পর আমাদের কাজ হয়নি, সে চলে গেল, কোনো কাজ হয়নি। অথচ এটা হচ্ছে আদালত থেকে, একদম উচ্চ আদালত থেকে রায়। তারা কিন্তু ঢাকা সিটি কর্পোরেশন বারবার হেরে হেরে গেছে, তারা আপিল করছে হারছে, তারা রিভিউ করছে হারছে, আজ পর্যন্ত এখন আর উপরে যাওয়ার সুযোগ নাই। তা আজকের দিনে আমাদের একটাই কোয়েশ্চেন, সেটা হচ্ছে ইন্টারিম গভর্নমেন্ট জানে এই বিষয়টা, এটা অলরেডি মীমাংসিত, এটা কোনো বিষয় না, এমন না যে অনেক মানে দিনের পর দিন লাগবে। আমাদের এজাজ ভাই আছেন, সে আমার বাবাকে বড় ভাই বলে, কারণ আব্বু মেয়র ইলেকশন করছে, উনি ওনার সাইড থেকে চাইছে, বাট যারা বিউরোক্রেটস আছেন, আমলারা আছেন, তারা আসলে উপদেষ্টাদের বলেন, মেয়র সাহেবদের বলেন, তাদেরকে বিভ্রান্তিতে ফেলে। সবকিছু মিলে ফাইলটা অনেক স্লো আগাচ্ছিল, আগাতে আগাতে আজকের দিন পর্যন্ত এটা স্লো যাচ্ছে। আমরা অনেক আবেদন নিবেদন করে সফট ভাবে আমরা সচিবালয়ে গিয়েছি এটসেট্রা, যেখানে যেখানে যাওয়ার গিয়েছি, বাট আমরা অ্যাকচুয়ালি কোনো পজিটিভ কোনো ফিডব্যাক পাইনি। সো আমাদের আর কোনো অপশন ছিল না বলে আজকে এখানে আসছি।
আপনারা এখানে কয়দিন আছেন?
আমরা অলরেডি 3 দিন হয়ে গেছে, আজকে 4 দিন, 4 দিন, আজকে 4 দিন, 9 দিন না রে বাবা, আজকে 6 দিন, 5 দিন হবে সম্ভবত। ভাই
সরকার থেকে কেউ আসেনি আপনাদের সাথে কথা বলতে?
সরকার থেকে বলতে
উপদেষ্টা মন্ডলীর কেউ আপনাদের সাথে যোগাযোগ করে নাই কিংবা?
আমরা তাদের সাথে যোগাযোগ করার জন্য তাদের পিএস থেকে শুরু করে সব জায়গা থেকে শুরু করে আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সারাদিন যখন মন্ত্রণালয়ে থাকি, আমাদের উপদেষ্টা মিটিং এ গেছে, আমাদের সচিব সাহেব এখন নাই, এটসেট্রা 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 এটসেট্রা। শুধু 2 দিন আগে সচিব মহোদয় আমাদেরকে ডেকে পাঠাইছে এই আন্দোলন দেখে যে প্লিজ আসেন। পুলিশদের সাথেও আমাদের একটা কথাবার্তা হয়েছে, নেগোসিয়েশন হয়েছে, তো এখনো তারা স্লো পদ্ধতিতে আগাচ্ছে, আমাদের আসলে অপশন নাই। এটা আমি একটা বিষয়, এটা নিয়ে আর কথা বলবো না, আমি জাস্ট বস্তিবাসীদের বিষয়টাতে আসছি।
আচ্ছা, যেহেতু আপনারা এখানে 5 দিন ধরে আছেন, যেহেতু এখনো কোনো সমাধান আপনারা পান নাই, তো আপনাদের পরবর্তী পদক্ষেপ কি?
জি হ্যাঁ জি, আমাদের পরবর্তী পদক্ষেপ হচ্ছে, আমরা আজকের দিনের পদক্ষেপ হচ্ছে আমরা শহীদ মিনার পর্যন্ত যাব আমাদের ইস্যু নিয়ে।
কয়টার সময় আপনাদের সেই টাইম?
আমাদের এই যে অলরেডি 12:30 হয়ে গেছে, আমরা কিছুক্ষণের মধ্যে বের হবো এখান থেকে। আর এটা হচ্ছে আমাদের, আপনাদের যদি এই ক্ষতিপূরণের বিষয়টা যদি আর কোনো প্রশ্ন থাকে করতে পারেন, কারণ আমাদের দ্বিতীয় যে বিষয়টা আমি তাহলে সেই বিষয়ে খুব শর্টে বলবো, কারণ আমাদেরও যেতে হবে। জি, আমাদের বস্তিবাসী বিষয়টা হচ্ছে আমারই বাবা আলহাজ মোহাম্মদ আব্দুর রহিম, উনি মিরপুর 14-তে ভাসানটেক পুনর্বাসন প্রকল্প বলতে একটা প্রকল্প আছে, সেটা হচ্ছে বস্তিবাসীদের উন্নয়ন প্রকল্প। সেখানে আপনারা মেন হাইলাইট পয়েন্ট হচ্ছে একটা, এই বস্তিবাসী প্রকল্পতে 15,024টি ফ্ল্যাট নির্মাণ করার কথা ছিল। ভূমি মন্ত্রণালয় আমাদেরকে ল্যান্ড দিয়েছে, সেই ল্যান্ড ভূমি মন্ত্রণালয় দিয়ে দিয়েছে, বাকিটা আমরা আমাদের মতো করে বস্তি পুনর্বাসনের কাজগুলো করব। অলরেডি আমরা 2000টি পরিবারকে আমরা ফ্ল্যাট বুঝিয়ে দিয়েছি, কিন্তু যখন আমাদের কাজ চলছিল তখন আমাদেরকে আওয়ামী লীগ সরকার 2010 সালে আমার বাবা এবং আমাদেরকে এক কাপড়ে তারা দেশ ছাড়া করে। কারণ বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, যে কোনো দল বলেন, 53 বছর যাবত যারা আসছে তারা কি কেউ একবারও বস্তিবাসীদের প্রবলেমটা কি সলভ করতে পারছে? আচ্ছা, আমাদের দেশটা এত আন্ডার ডেভেলপ কেন? আপনি রাস্তায় রাস্তায় দেখবেন বস্তি, আপনি জায়গায় জায়গায় দেখবেন বস্তিতে আগুন লাগছে, এই হচ্ছে সেই হচ্ছে। আর ইলেকশনের সময় তো কথাই নাই, তারা যে এত দরিদ্র, তাদেরকে 200 টাকার বিরিয়ানি দিলে ভাই তারা জয় বাংলা বলবে, তারা ধানের শীষ বলবে। তো আমি অবশ্যই সরকার হয়ে আমার ইলেকশন থাকলে I don't want slum peoples to improve. এই যে আমার বাবা যে এই কাজটা করছিল, এটা এক ফর your information, main জিনিসটা হচ্ছে সরকারের তরফ থেকে এক টাকাও আমার বাবা নিচ্ছে না, সরকার এক টাকাও না।
আপনার বাবার নামটা বলবেন, প্রতিবারের বাবার নামটা বলবেন।
আমার বাবা আলহাজ মোহাম্মদ আব্দুর রহিম, উনি এই প্রকল্পটা করার সময় এটা একনেক প্রি একনেক সভা থেকে এসে আমার বাবার কাছে আসতে বিড পদ্ধতিতে। তো উনার প্রজেক্টটা হচ্ছে অনেক।